মুস্তাফিজুর রহমানকে ছাড়া মাঠে নেমেছে চেন্নাই সুপার কিংস। ফিজ না থাকায় লোকসানেও পড়তে হচ্ছে পাঁচবারের চ্যাম্পিয়নদের। ফিজ না থাকা মানে চেন্নাইয়ের ডেথ ওভার অপশনে ঘাটতি থাকা। ফিজ না থাকায় চেন্নাইয়ের একাদশটাও কিছুটা ওলট পালট হিসেবেই ধরা দিয়েছে। ফিজ বাংলাদেশে চলে আসার পর প্রথমবার মাঠে নেমেছে চেন্নাই পাঞ্জাব কিংসের বিপক্ষে। সে ম্যাচের একাদশে মাত্র একজন বিদেশি পেসার নিয়ে খেলেছে চেন্নাই। রিচার্ড গ্লেসনই ছিল চেন্নাইয়ের একাদশে একমাত্র পেসার। দুজন বিদেশি পেসার সাথে ওভারসিজ গ্লেসনকে নিয়ে খেলতে হয়েছে চেন্নাইকে। পুরো টুর্নামেন্ট শুরুর পর থেকে এবারই প্রথম চেন্নাইকে খর্বশক্তির দল হয়ে খেলতে হয়েছে। কতটা খর্বশক্তির দল হয়ে খেলেছে চেন্নাই তার একটা প্রমাণ দেয়া যাক। ম্যাচের প্রথম 8 ওভারে 62 রানে নিয়েছিল 3 উইকেট। নতুন বলে বোলাররা রীতিমতো খেল দেখিয়েছে পাঞ্জাব কিংসকে। এর পরের 6 ওভারে আরও 5 উইকেট নিয়ে নেয় চেন্নাই। 100-র মধ্যে অল আউট করার বন্দোবস্ত করে ফেলেছিল সিএসকে, কিন্তু বল পুরনো হতেই যেন বোলাররা একটু একটু করে নিজেদের শেপ হারাতে থাকে। 15 ওভারের পর বাকি 5 ওভারে মোটে একটি উইকেট নিতে পেরেছে চেন্নাই। প্রথম 8 ওভারে 3 উইকেট, পরের 6 ওভারে 5 উইকেট, কিন্তু বল পুরনো হওয়ার পরের 5 ওভারে নিয়েছে মোটে 1 উইকেট। স্পষ্টতই পুরনো বলে বোলাররা নিজেদের খেল দেখাতে পারেনি। এমনকি 117 রানে 9 উইকেট পড়ার পরেও পুরো 20 ওভার খেলা পাঞ্জাবকে অল আউট করতে পারেনি চেন্নাই সুপার কিংস। অথচ ফিজ দেশে আসার এক ম্যাচ আগেই শেষ ওভারে 2 উইকেট নিয়ে অল আউট করে দিয়েছিলেন মুস্তা। চেন্নাইয়ের জার্সিতে শেষ ম্যাচেও 15তম ওভারে কোনো রানই কনসিড করেননি তিনি। শেষ দিকে গড়পড়তা বোলিং করেছে চেন্নাইয়ের বোলাররা, আর এখানে ফিজ থাকতেন ভিন্ন। বল পুরনো হলেই শেষ পাওয়ার প্লে আসলেই শুরু হয়ে যেত আসল খেলা, আর তাতে মুস্তাফিজের জয়ই হতো বেশিরভাগ সময়। কিন্তু দেশে ফিরে আসায় ফিজের ম্যাজিক আর উপভোগ করতে পারছে না চেন্নাই সুপার কিংস, আর তাতে চেন্নাইয়ের লোকসানের মুখোমুখি হওয়ার সম্ভাবনাও বেড়ে যাচ্ছে। গুজরাটের বিপক্ষে আহমেদাবাদে মুখোমুখি হওয়ার পর রাজস্থানের বিপক্ষে চেন্নাইয়ের চিপাকে খেলবে সিএসকে। সে ম্যাচে নিঃসন্দেহে ফিজকে মিস করবে তারা। ফিজের ফিরে আসা বাংলাদেশ দলের জন্য ভালো হলেও সাময়িক অস্বস্তিতে ভোগাবে চেন্নাইকে। একই সঙ্গে নেই মাথিসা পাথিরানাও, তার অভাবটাও উপলব্ধি করছে চেন্নাই। ম্যাচে জিতলেও জয়ের আড়ালেই যেন লুকিয়ে আছে চেন্নাইয়ের দুর্বলতা। পরের ম্যাচগুলোতে চেন্নাই তাদের উইক পয়েন্টগুলো কাটাতে পারে কিনা সেটি মূলত দেখার বিষয়। Abu Naim, Sports Times.